Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি হচ্ছে আমি একদম সকাল থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে আজকে সকালে হচ্ছে গোপালের বাল্য সেবা দিয়ে আমি হচ্ছে তরকারি করতে বসবো এখন। তো চলো গোপালের বাল্য সেবাটা দেওয়া যাক। আর তরকারি করবো, তার কারণ হচ্ছে আজকে ভোগ নিবেদন করা হবে। তো গোপাল সোনা কালকে এত মিষ্টি খেয়েছে, তো আজকে একটু ঝাল ঝাল বানতে হয়, তাই না? তো এখন গোপাল সোনার জন্য ভোগ নিবেদনের জন্য যা যা কিছু রান্না, তো সেটা রান্না করবো। তো তার আগে হচ্ছে পুজো দিতে হবে, তো বাল্য সেবাটা দিয়ে দিন হচ্ছে সব করে দেবো। তো চলো শুরু করা যাক ভিডিওটি।
আর এই যে গপুসোনা ঘুম থেকে উঠে গিয়েছে এবং ঘুম থেকে উঠে আমি তার আসনে বসে তাকে বাল্যসেবাটা দিয়ে দিয়েছি। এখানে গপুসোনা এবং তার সাথে সাথে আর যে ঠাকুর সবাইকে দিয়ে দিয়েছি বাল্যসেবাটা। তো এখন আমি সবজি কুটতে বসেছি। তো এখানে আমি সব ভাজার জন্য কুটেছি, কাঁকরোল ঠাকরোল যা যা লাগে সব। আর এখানে আমি এখন তরকারি কুটবো, দেন আলু পটল। তো আর এদিকে মা হচ্ছে পায়েস রান্না করছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে হচ্ছে কাউন চাল দিয়ে হচ্ছে পায়েস হচ্ছে আজকে। তো এখানে মা পায়েস রান্না করছে আর আমি হচ্ছে সবজিগুলো সব কুটে দিচ্ছি মাকে, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য। আর এখানে সব গুছিয়ে নিয়েছে মা যা যা প্রয়োজন। আজকে ভুনা খিচুড়ি রান্না করবে। তো এই যেখানে আমি হচ্ছে চাল কুমড়ো কেটে নিচ্ছি সবজি। তো এই এত বছরে আমার এই ফার্স্ট টাইম মনে হয় আমি এত সবজি একসাথে কাটছি, মানে এর আগে কখনো এত সবজি একসাথে কাটা হয়নি। সবজি কেটেছি বাট এত কাটা হয়নি কোনো সময়। তো আমি মাকে বলছিলাম যে এই ফার্স্ট টাইম আমি এত সবজি একসাথে কেটেছি। তো সবজিগুলো কেটে দেন হচ্ছে আমি এগুলো ভাজবো, ভাজার মানে বেগুন, আলু, পটল, তো ওইগুলো ভাজবো। তো দেখতে থাকো। আর মা ভুনা খিচুড়ি এবং তরকারির ভিতরে রান্না করে ফেলবে। আর এদিকে বলতে বলতে আমার সব সবজি কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এগুলো ধুয়ে নেবো। তো এখানে ভাজার জন্য আলু, ফুলকপি, আলু, পটল, তারপরে পাঁচমিশালি তরকারির জন্য সব সবজিগুলো কাটিয়ে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে সবগুলো ধুয়ে দেবো মাকে। দেন হচ্ছে আমি ভাজার জন্য হলুদ মরিচ, হলুদ আর লবণ মাখাবো।
কড়াইটা ইগনোর করে দেওয়ার কারণ মা চাটনি রান্না করে দেন কড়াইটা ধুতে ভুলে গিয়েছে, মানে মুছে দেন হচ্ছে তেল দিয়ে দিয়েছে, যার কারণে এরকম হয়েছে।
সো গাইস, সব কিছু রান্না বান্না কমপ্লিট। তো এখন হচ্ছে ভোগ লাগানো নিবেদন করা হবে। তো কি কি রান্না হলো তো তোমাদের সাথে সেটা সব শেয়ার করবো এখন। তো চলো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে ফার্স্টই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি লেবু। তো লেবু কেটে রেখেছি এখানে। আর এই হচ্ছে ভুনা খিচুড়ি, আজকে ভুনা খিচুড়ি রান্না হয়েছে। এই হচ্ছে তরকারি, পাঁচমিশালি তরকারি, পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, আলু ভাজা। এখানে আলু আর হচ্ছে পটলের রসা, এখানে চাটনি আমরা দিয়ে, আর এখানে হচ্ছে পায়েস, কাউন চাল দিয়ে পায়েস।
তো এই হচ্ছে আজকের রান্না বান্না গোপুসোনার জন্য। আর এটা সুজি আর লুচিগুলো আছে।
আর এখন গোপুসোনার জন্য ভোগ বাড়া হচ্ছে। আর এখানে আমি গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে লোকনাথ বাবাকেও নামিয়ে নিয়েছে। তো মা মানত করেছিল লোকনাথের কাছে ভোগ দিবে, তো সেটাও দিয়ে দিয়েছে। আর এই যে ভোগ বেড়ে ঝেড়ে একদম গুছিয়ে গাছিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভোগ বাড়াটা কেমন হয়েছে একটু বলো, জানিও, কারণ এটা আমি ডেকোরেট করে সাজিয়েছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ বলো, তো লাইক দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো এর আগে দুটো ভিডিওতে আমি একটু তোমাদের ভালোই সাপোর্ট পেয়েছি, তো আমরা চাই আরও তোমরা সাপোর্ট করো। তো এখানে সব কিছু দিয়ে, আর ওখানে প্লেটে আমি হচ্ছে কালকে যে পিঠে বানানো হয়েছিল তো ওইগুলো দেন হচ্ছে আজকে রান্না হয়েছে, তো সবগুলো দিয়ে ঠিয়ে এখন ঠাকুরের কাছে নিবেদন করা হবে। তো চলো মা এখন নিবেদন করবে, তো সেটা তোমরা দেখে নাও। আর এখন নিবেদন করে দিন ভজন গাওয়া হবে, ভোগারতি যেটা হয়, তো এটা তো এখানে আমি তোমাদের সাথে সবটা একটু শেয়ার করে দিয়েছি, তো দেখতে থাকো। আর ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তো চলো মা এখন নিবেদন করবে।
বিহারী দীন দয়াময় হিতকারী ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। প্রভু।
এখানে ভোগারতি গাওয়ার পরে হচ্ছে আমি ঠাকুরের কাছে যে প্রদীপ দিচ্ছিলাম, তার বলছিলাম যে তোমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, তুমি আমাদের গ্রহণ করো আর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, আর দেশের পরিস্থিতি যা সবাইকে ভালো রেখো, তো এটাই বলছিলাম। তো চলো আবার পরে কথা হবে।
সো গাইস, তখন তোমরা দেখলে যে আরতি করেছি, তারপর ভিডিওটা কারেন্ট চলে গেছিলো আরতি করার সময়, তো কারেন্টে একটু একটু ভিডিও করে নিয়েছি। তো ভাবলাম যে ভিডিওটা আজকে এন্ডিং দিই, তার কারণ হচ্ছে আর ভালো লাগছে না, কারণ সকালবেলা উঠে দিন হচ্ছে টানা কাজ, তারপর কালকে উপোস ছিলাম, তো আর শরীর দিচ্ছে না। তো ভাবলাম ভিডিওটা আজকে এখানে এন্ড করি। তো এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর প্রসাদ দেওয়া হয়ে গেছে, বড় মাতে দিয়েছে, তারপর হচ্ছে বোনের বাসায় পাঠানো হয়েছে, তো বাবা দিয়ে আসছে। তো তো ভাবলাম যে ভিডিওটা এখানে এন্ড করি। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদিন ভুলো না। তো আবার লাস্টবার বলে যাচ্ছি, শুভ জন্মাষ্টমী, জয় গোপাল। গোপুসোনার জন্য এত এত করেছি, জানি না সে পাবে কিনা, সন্তুষ্ট হবে কিনা। তো যেটুকু করেছি মন থেকে করেছি, তো তার উপর এখন সবটা। তো চলো আজকের মতো আমার ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিওতে like, comment, share and subscribe করতে ভুলো না। তো টাটা, ভালো থেকো।